ফর্মে ফিরতে ৪৫ মিনিট মুকেশের বোলিং সামলালেন হিটম্যান, দ্বিতীয় টেস্টে দলে আসছে পরিবর্তন। দক্ষিণ আফ্রিকায় টেস্টে রোহিত শর্মার ব্যাটিং গড় খুবই খারাপ। প্রথম টেস্টে কাগিসো রাবাদার শিকার হয়েছেন দুই ইনিংসেই। প্রথম টেস্টে হারার ফলে নিউ ইয়ার টেস্ট ভারতের কাছে do or die. Final frontier জয় অধরা থাকলেও সিরিজ ড্র রেখে কিছুটা সম্মান করতে বদ্ধপরিকর টিম ইন্ডিয়া। অপশনাল প্র্যাকটিসেও তাই সিরিয়াস ছিলেন রোহিত। বাংলার পেসার মুকেশ কুমারকে নিয়ে নেটে টানা ৪৫ মিনিট ব্যাট করলেন ভারত অধিনায়ক। মাঝে মধ্যেই মুকেশের ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারছিলেন না। মুকেশকে টিপসও দিচ্ছিলেন হিটম্যান। মুকেশকে সামলানোর পাশাপাশি থ্রোডাউন বিশেষজ্ঞ দয়ানন্দ গরানির সঙ্গে সময় কাটান রোহিত। অফ স্ট্যাম্পে ধেয়ে আসা জোরে থ্রোডাউনের বিরুদ্ধে ব্যাট করছিলেন রোহিত। লেন্থে ডেলিভারি কিন্তু কোনাকুনিভাবে ভেতরের দিকে আসবে এমন বোলিং করতেও মুকেশকে পরামর্শ দেন। ৪ থেকে ৬ মিটার লেংথেই মুকেশ বেশিরভাগ বল করছিলেন। বোঝাই যাচ্ছে প্রোটিয়া পেসারদের বিরুদ্ধে সাফল্য পেতে কতটা মরিয়া ভারত অধিনায়ক। থ্রোডাউনের জন্য আলাদা নেট ছিল। ব্যাটিং কোচ বিক্রম রাঠোর রোহিতকে সেখানে যেতে বললেও রোহিত মুকেশকে ছাড়তেই চাইছিলেন না। কয়েকটি ডেলিভারি সামলাতে গিয়ে বেগ পেলেন, কিন্তু বোঝা যাচ্ছিল মুকেশের বোলিং মনে ধরেছে রোহিতের। এই পরিস্থিতিতে মুকেশকে ভারতীয় একাদশে দেখা যাবে কিনা তা নিয়ে চর্চা চলছে। মুকেশের রিস্ট পজিশন লেন্থ নিয়েও নানা পরামর্শ দেন রোহিত। প্রসিদ্ধ কৃষ্ণাকে সেঞ্চুরিয়ন টেস্টে খেলানো হলেও তিনি টেস্ট খেলার জায়গায় পৌঁছতে পারেননি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাকে এদিন ভারতীয় ব্যাটারদের বল করতেও দেখা যায়নি। বরং বোলিং কোচ পরশ মামরে প্রসিদ্ধকে নিয়ে পড়ে রইলেন বোলিংয়ের নানা খামতি মেটানোর কাজে। প্রসিদ্ধ যে পরের টেস্টে বাদ পড়বেন তা বলাই যায়। আবেশ খানকে দলে নেওয়া হয়েছে, কিন্তু মুকেশ জায়গা করে নিতে পারেন একাদশে। শার্দুল ঠাকুর যখন থ্রোডাউন সামলাচ্ছিলেন ব্যাট হাতে, তখন তার কাঁধে চোট লাগে, কিন্তু জানা যাচ্ছে চোট গুরুতর নয়। কিন্তু যন্ত্রণা কতটা সময় অবধি থাকবে তার উপর নির্ভর করবে শার্দুলের পরের টেস্টে খেলা। তবে রবীন্দ্র জাদেজা পুরো ফিট। তিনি রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে মিলে ৪৫ মিনিট বোলিং করলেন। জাদেজা রোহিতকে রক্ষণাত্মক শট খেলতেও বাধ্য করলেন এদিন। যশস্বী জয়সওয়ালও প্রথম টেস্টে হতাশ করেছেন। এদিন নেটেও তাকে নড়বড়ে দেখালো। প্রোটিয়া পেসারদের কথা ভেবে থ্রোডাউন বিশেষজ্ঞরা জোরে বল ছুটছিলেন। রঘুর ছোড়া বলে উইকেট ভাঙতেই নিজের উপর ক্ষোভ প্রকাশ করেন যশস্বী। কয়েকবার পরাস্ত হলেন, তবে অভিমন্যু ঈশ্বরন আত্মবিশ্বাসের সঙ্গেই নেটে ব্যাট করলেন। যদিও যশস্বী বাদ পড়বেন না বলেই মনে করা হচ্ছে।